হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Back to my YouTube channel. 2024-এ বাংলা প্রথম ভাষা মাধ্যমিক প্রশ্ন, সময় 3 ঘন্টা 15 মিনিট, নিয়মিত পরীক্ষার্থীর জন্য পূর্ণমার্ক 90। তাহলে একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1, নকল পুলিশে যে হরিদা মাস্টার মশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিল? এটা হবে 8 আনা, ঠিক আছে। তারপরে 1.2, ললাটের লেখা তো খান্ডাবে না, তো খণ্ডাবে না বক্তাকে? এটা হবে গিরিশ মহাপাত্র। তারপর 1.3, পান্নালাল প্যাটেলে কোন ভাষায় লেখক ছিলেন? এটা হবে গুজরাটি ভাষায়। 1.4-এ আমাদের এ শিশুদের সব কোথায় ছড়ানো রয়েছে? এটা হবে কাছে দূরে। তারপরে 1.5-এ কইছে খুরের দাপট তারা লেগে উল্কা ছুটায়, এটা হবে নীলখিলানে। তারপরে আমরা পরের পেজে যাচ্ছি। তারপরে 1.6, যথা বিহন্নলূপে কিরীটি, কিরীটি হলেন, এটি হবে অর্জুন। তারপর 1.7, খাগের কলম কখন দেখা যায়? এটা হবে সরস্বতী পূজায়। তারপরে 1.8, বাংলা ভাষা বিজ্ঞান চর্চা একটি প্রধানতম বাধা হলো কি? বাধা বাংলা ভাষায় বাংলা পারিভাষিক শব্দ কম। তারপরে 1.9, শেষ পর্যন্ত নিবের কলম মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিল? এটি হবে সত্যজিৎ রায়। তারপরে 1.10 কি হচ্ছে, নমিপুত্র পিতার চরণে নিম্ন রেখ পদ্ধতি হলো সম্বন্ধপদ, সম্বন্ধপদ। তারপর 1.11, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো নিরপেক্ষকর্তা, নিরপেক্ষকর্তা। তারপর 1.12, সাপ মুক্ত এবং সম্বন্ধ পদটি সমাসের নাম, এটা হবে অপাদান তৎপুরুষ, অপাদান তৎপুরুষ। তারপরে আমরা পরের পেজে চলে এসেছি, দেখুন। এবং 1.3-এ হচ্ছে শিশুর শরীরে কুসুমের মতো কলম কোমল, শিশুর শরীরে কুসুমের মতো কোমল, এই বাক্যটি কোমল হলো, এটি হবে উপমেয়। তারপরে কইছে 1.14, আইপিএল শুরু হয় যারা কলকাতায় সমর্থন করে উৎসাহী হয়ে উঠেছিল, গঠন অনুযায়ী বাক্যটি হবে মিশ্র বাক্য, বাক্যটি কী হবে? মিশ্র বাক্য। তারপরে 1.5, নির্দেশক বাক্যটি একটি শ্রেণী হলো, এটি হবে নগর্থক বাক্য, নগর্থক বাক্য। তারপরে 1.6 হবে ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি হলো, এটি হবে কর্তৃত্ববাচ্য, কর্তৃত্ববাচ্য। তারপরে হবে 1.7, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্যস্তর ঘটেছে তা হবে কর্তৃত্ববাচ্য থেকে কর্মবাচ্য। বাস, আমরা একের দাগে যতগুলি প্রশ্ন ছিল আমরা সবগুলি সেরে ফেলেছি। এবং দুয়ের দাগে 1.1 যে কোনো 4টি প্রশ্ন উত্তর দাও বলেছি এখানে। এবং 1.11 ভালো হবে না বলছি। তারপরে কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তা এমন উক্তিটি করেছে? তাহলে আমরা চলে আসছি, এই যে দেখছেন প্রান্তিকের মাধ্যমিক বাংলা সহায়িকা, আমরা চলে আসছি, এখানে দেওয়া আছে 10 পেজে 27-এ। তাহলে আমরা চলে আসছি 10 পেজে, 10 পেজে।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পারেন ভালো হবে না বলছি, কে কাকে কথাটি বলেছেন, তাহলে এইটা আপনারা লিখে ফেলবেন, ভালো হবে না বলছি। আবার আমরা ভালো হবে না বলছি, তপন লেখার গল্পটি এই কিছুটা পড়ে ছোটো মাসিকে প্রশংসা করেন, তারপরে জিজ্ঞাসা করেন লেখাটা অন্য কোথা থেকে স্থান করে কিনা, তাদের ঠিক আছে আপনারা বলবেন। তারপরে এবার মারিত গন্ডার লুটিব ভাণ্ডার, এবার মারিত ভাণ্ডার লুটিব ভাণ্ডার লুট গন্ডার কথাগুলি কে কাকে বলেছিল? হরিদা তার বন্ধু ভবতোষ অনাদি, হরিদার বন্ধু ভবতোষ অনাদি এবং লেখককে উদ্দেশ্য করে বলেছিল। তারপরে আমরা পরের পেজে চলে আসছি এবং 2.3 মিথ্যেবাদী কোথাকার, মিথ্যেবাদী কোথাকার উক্তিটি উদ্দিষ্ট ব্যক্তিটিকে মিথ্যে কথা বলেছিল। 148 পেজে প্রান্তিকের সহায়িকা। এই তো আমরা এখানে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন 148 পেজে 22-এর প্রশ্নটা। এই তো মিথ্যেবাদী কোথাকার, কে কাকে মিথ্যে কথা বলেছেন এখানে লিখে, এখানে এই যে আছে মিথ্যেবাদী কোথাকার, কে কাকে মিথ্যাবাদী বলছে। পথের দাবি রচনা অনুসারে জগদীশবাবু রেগে গিয়ে গিরিশ মহাপাত্রকে বলেছিলেন মিথ্যেবাদী, ঠিক আছে। এবং আর তারপরে আর বেশি অপরিচিত মনে হইল, উদ্দেশ্যটিকে বেশ অপরিচিত মনে হওয়ার কারণ কি? এবং হবে নদীর মনে হয়েছিল যে কারণ নদী যে পুঙ্কিত জল ফুলে উঠেছিল, নদী পুঙ্কিত জল ফুলে উঠেছিল, ঠিক আছে। এবং 2.15 এসো আমরা আজ কুস্তি লড়ি, কে কাকে এই প্রসঙ্গে বলেছিল? কে কাকে 175 পেজে, 175 পেজ কে কাকে কথাটি বলেছিল? রায়মার্টিনে 175 পেজ। 13টা এসো আমরা কুস্তি লড়ি। এই তো পান্নালাল প্যাটেল রচিত পান্নালাল প্যাটেল রচিত অদল বদল বলে কুস্তি লড়তে অনিচ্ছুক অমৃতকে এবং কালিয়া বলেছিল প্রশ্ন উদ্দেশ্যের কথাটি। এই যে আপনারা করবেন। তারপরে আমরা 2.2টায় চলে যাচ্ছি। সিন্ধু তীরে দেখি দিব্যস্থানটি, দিব্যস্থানটি কি? দিব্যস্থানটি হলো সেখানে ফল ফুলে সজ্জিত, সেখানে হিংসা রাগ কোনো কিছুই নেই। তারপরে এবং আপনারা যদি খুঁজতে চান প্রান্তিকের বইয়ে 163 পেজে পেয়ে যাবেন, 163 পেজে আপনারা পেয়ে যাবেন আশা করি।
163 পেজে আশা করি আপনারা পেয়ে যাবেন সাতের দাগেরটা। এই যে দিব্যপুরী, দিব্যপুরী বৈশিষ্ট্য মোট বলেছে, কইছে শৈল সিন্ধু তীরে সৈয়দ আলাওল, এই তো এখানে বলেছেন সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কবিতা দিব্যপুরী এক অমৃত মনোহর, অমৃত মনোহর মনোহর নাগরিকের কথা হয়েছে, সেখানে দুঃখ নেই, সর্বদা সত্য ধর্ম, আমি যা বলেছিলাম সেটাই আছে, ঠিক আছে। এবং ঘাস জন্মালো রাস্তায়, কখন ঘাস জন্মালো না, কবি যখন চলে গেল সেই সময় বছরের পর বছর, মাসের পর মাসের দিনগা কাটতে থাকে, সেই সময় ঘাস জন্মালো। কৃপণ আলোর অন্তপুরে, আপনারা দেখতে পাচ্ছেন যে কৃপণ আলোর অন্তপুরে, আলোর অন্তপুরের কথাটি কি? কৃপণ আলোর অন্তপুরে, অন্তপুরে কথাটা কত পেজে আছে? কৃপণ আলো 50 পেজে। আপনারা রায়মার্টিন বলছি ভুল, আপনারা প্রান্তিকে খুঁজতে পারবেন, 50 পেজে এই বইটি দেওয়া আছে, 50 পেজে, এই যে 50 পেজে কোথায় দেওয়া আছে? সাতেরটাতে
লং ভিডিও করে পাওয়া যাবে।
এই যে দেওয়া আছে কৃপণ আলো অন্তপুরে। কেন? আফ্রিকা মহাদেশ ঘন নিবিড়ে ঢাকা এক সূর্যের আলো প্রবেশ যেখানে প্রবেশ করতে পারে না। কৃপণ শব্দের অর্থ হয় ব্যয়কুঠ্য, একটা মানে ব্যয়কুঠ্য মানে কি? ব্যয়কুঠ্য মানে একটা অন্ধকার আচ্ছন্ন, যেখানে নিবিড় অরণ্যতে ঢাকা আফ্রিকা মহাদেশ প্রবেশ করতে পারে না, অন্ধকারে ঢাকা এই আলো কৃপণ, তাই এখানে বলা হয়েছে। ঠিক আছে, তারপরে আমরা আবার প্রশ্নে চলে আসছি। তারপরে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে? না দিল কর্পূর হেরি বীররণে, কর্পূর শব্দের অর্থ হলো রাক্ষস দল। তারপরে দেওয়া হয় পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী কিছু পৃথিবীর সম্পর্কে বলো। আচ্ছা, এটা আপনারা করে নেবেন, এই যে রায়মাটিতে 40 পেজেই আছে, আপনারা করে নেবেন, ঠিক আছে। তারপরে ইতিহাস ঠিক কিন্তু তার পাকা, ইতিহাস কার পাকা? কলমে। ইতিহাসে কার পাকা ঠাই? কলমের, কলমে, এই যে দেখুন কলমের পাকা ঠাই, কলমে। ইতিহাস ঠাই কিন্তু তার পাকা, কার? কলমে। তারপর কিছু অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে যে সতর্কতা নেওয়া উচিত তা কি অভিজ্ঞ লোককে দিয়ে যাচাই করা উচিত, অভিজ্ঞ লোককে দিয়ে এই যাচাই করা উচিত, তার ফলে যাদের চেষ্টা অধিকতর সফল হয়, তার ফলে বলতে কি বোঝানো হয়েছে?
বোঝানো হয়েছে। 1963 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষিক সমিতির চেষ্টা করা উচিত। 1963 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষিক চেষ্টা করা উচিত। ঠিক আছে। এখানে এবার এক সময় বিদেশে উন্নত ধরনের নিপ বের করা হয় কীভাবে? আচ্ছা, এটা আপনারা জেনে নেবেন আছে। আচ্ছা, ঠিক আছে। 2.4-এর প্রশ্ন, বাংলায় কি দেখে কারক নির্ধারণ করব? বিশেষত্ব। বাংলায় কি দেখে? বিশেষত্ব ও বিশেষ্য ও সর্বনাম সম্পর্ক রেখে। তারপরে হচ্ছে মুখ্য কর্ম একটি উদাহরণ দাও। বাবা মাকে একটি কলম দাও, এবং এখানে অসংখ্য করতে পারো, একটি কলমের নিচে দাগ পড়বে। কইছে ঋষি বালক পথটিকে বাক্য সমাজের নাম লেখো। কইছে এটি কর্মধারা সমাস, এটি হবে কর্মধারা সমাস। তারপরে নিচের ব্যাস বাক্যটি বদ্ধ করে তার নিচে শ্রেণী করো। কইছে অন্ধ করে যে, এটা হবে অন্ধ করে যে, যে অন্ধকারে উপপদ তৎপুরুষ। এবং এখানে আছে সংগ্রহ করেছিল দুর্গম রহস্য, জটিল বাক্য রূপান্তরে যা সংগ্রহ করেছিল তা দুর্গম রহস্য, এটি জটিল বাক্য রূপান্তর। আমি ছিলাম কলম কালি কলমের বিভক্তি, এটা প্রশ্নবোধক বাক্যে বলছে আমি কি কালি কলমে বিভক্তি ছিলাম না, শেষে জিজ্ঞাসা চিহ্ন দেবেন, নাহলে ভুল হয়ে যাবে। ঠিক আছে। এসো যুগান্তের কবি ভাববাচ্যে পরিণত করি, এটি হবে যুগান্তের কবি আশা হোক। তারপরে কর্মবাচ্যে একটি উদাহরণ দাও। আমার দ্বারা কাগজটি সম্পন্ন হয়, এখানটায় বা কর্ম দ্বারা একটি উদাহরণ, আমার দ্বারা কাজটি সম্পন্ন হয়, আমার দ্বারা কাজটি সম্পন্ন হয়। বাস। যোগ্যতাহীন, যোগ্যতা কি? হাঁস, যে কোনো আপনি দিতে পারেন। হাঁস মাটিতে সাঁতার কাটে, মানুষ নয় অমরশীল,
গঠন করে তাকে প্রশমন ক্রিয়া বলে।
অমর্ত না, আমরা ভুল হয়েছে, মানুষ নয় অমর। তারপরে যে কোনো সমাজের দুটি বিভাজিত সমস্যা পদে অভিব্যক্ত কল্পনা করতে পারেন। এবারে এটি হবে করা হয় কর্মধারা সমাজে, কর্মধারা সমাজে। আশা করি এগুলো আমি বলে দিয়েছিলাম তোমাদের 3.3 এবং 3-এ, এই যে 3.1-এ যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এগুলো আমি বলে দিয়েছিলাম, এগুলো এসে গেছে কমন। এবং 3.2-এ এবং আমি তোমাকে ছেড়ে দিলাম, এটা খুবই কমন প্রশ্ন, প্রান্তিকের বইয়ে দেবে 29 পাতায় একের প্রশ্নটা দেওয়া আছে। তারপর দিগম্বরের জটায় হাসে, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদ, এখানে 136 পেজে 9 প্রশ্নটা দেখে নেবেন। তারপরে 4-এর দাগে কম বেশি যে কোনো একটি শব্দে লিখতে বলেছেন।
আপনারা দেখছেন কম বেশি একটি শব্দ লিখবেন। এমন সৌভাগ্য অপূর্ব মন, এমন সৌভাগ্য অপূর্ব মন যে আগ্রহ করিল না। এখানে কোন ঘটনা উক্তিটি করেছে তার সৌভাগ্য বলা হয়েছে, এটা করে নেবেন, রায়মার্টিনতে সব বইতে পেয়ে যাবেন, এটাও করে নেবেন। বড় চমৎকার হয় সন্ধ্যার চেহারাটা, মানে জগদীশ বাবুর বাড়িতে যে সন্ধ্যার অভিমুখটা হরিদা যে গিয়েছিল তার সম্পর্কে বর্ণনা দাও, এটা করে নেবেন। তারপরে পাঁচের দিকে কম্পোজ যে কোনো একটা প্রশ্ন বলেছে, আমরা ভিখারি 12 মাস, কোন পরিস্থিতিতে আমরা 12 মাস ভিখারি এই অবস্থানের দরকার। এই যে 43 পেজে 8-এর প্রশ্নটা এতে প্রান্তিকে বই পেয়ে যাবেন আপনারা। পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কারা, কার চেতনে কিভাবে পঞ্চকন্যা ফিরে পেল, এটা 168 পেজে 10টা পেয়ে যাবেন। আচ্ছা, আমরা তারপরে পেজে আসছি এবং 6-এর দাগে প্রশ্ন কম বেশি যে কোনো একটি বলেছেন। আচ্ছা, এখানে বলেছেন বাংলা ভাষা বিজ্ঞান রচনার সমস্যাগুলি 195 পেজে 8টা পেয়ে যাবেন সমস্যাগুলি, এবং এগুলো রায় প্রান্তিক বইতে আপনারা খুঁজলে পেয়ে যাবেন। এবং 7-এর দাগে প্রশ্নটা, তোমাদের কাছে লজ্জিত বঞ্চিত, এগুলো কারণ কি, এগুলো পেয়ে যাবেন, আশা করি এগুলো পেয়ে যাবেন, আমি আর নতুন করে বলছি না। 8-এর দাগেও কোনি খুবই সুন্দর পড়া, এটি নাম্বার উঠছে, এটাও আপনারা পেয়ে যাবেন। অনুগ্রহ করে দরিদ্র কোনি বঞ্চনা আর বিরুদ্ধে কোনি কীভাবে লড়াই করেছিলেন, এটা আশা করি আপনারা পেয়ে যাবেন। এবার চলিত বঙ্গানুবাদ, বঙ্গানুবাদ আশা করি এদের চলিত বঙ্গানুবাদ 128 পেজে, প্রান্তিকের বইয়ে 128 পেজে আশা করি পেয়ে যাবেন। বঙ্গানুবাদে গিয়ে খুঁজবেন, দাঁড়া আমি দেখিয়ে দিচ্ছি। 128 পেজে এই যে আছে, 128 পেজে এই যে বঙ্গানুবাদটা এই যে এইখান থেকে লিখবেন, এই যে we live in India work, এখান থেকে করবেন। তারপরে মোবাইল ফোন ব্যবহার এবং দুই ভালো মন্দ, মানে দুই বন্ধুর সম্পর্কে মোবাইল ফোন ব্যবহার ভালো মন্দ দুই বন্ধুর সম্পর্কে রচনা করতে বলেছেন। 136 পেজে এই দেখাচ্ছি আপনাদের, 136 পেজে করে নেবেন।
দরজাটা কোনো।
এই যে মোবাইল ফোনে অত্যাধিক ব্যবহার দুই বন্ধুর মধ্যে সংকল্পটা আপনারা করে নেবেন। এবার 10-এর দাগে এটাও করে নেবেন। এবং জলাভূমিতে সবুজ ধ্বংস এই রচনাটা এবং প্রতিবেদন রচনা আশা করি এটা হয়ে যাবে আপনাদের। এবং এখানে দেখুন আবার পরে পেজে দেওয়া আছে 11-র দাগে, এগুলো খুবই সোজা এবং এইগুলো রচনা খুবই সোজা। মানব কল্যাণ বিজ্ঞান 71 পেজে, এগুলো খুবই করে নেবেন, অনুগ্রহ করে করে নেবেন। এবং এগুলা কেউ না বহিরাগতের জন্য। বাস, আজকের বাংলা প্রশ্ন এখানেই সমাপ্ত। আজ আমরা রাখছি, পরে কোনো দিন।